করে দিই। সো এটা সলভ করতে গিয়ে তো আরও দেখলাম যে আরও প্রবলেম বের হয়ে যাচ্ছে, অনেক প্রবলেম।
আচ্ছা। হুম, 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 হুম।
সো এক্সপোর্ট সেবা, জি জি
সেই প্রবলেমের জায়গাটা নিয়ে একটু কথা বলতে চাই, কারণ কাজটা এত সহজে করার মতন কাজ নয়।
না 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 হুম হুম
তো আপনি আসলে এই বাধাগুলো আসলে কিভাবে অতিক্রম করেছেন বা কি ধরনের বাধাই আসলে পেয়েছিলেন সে
জি জি
মানে যেটা আমরা সহজ
সময়?
হুম হুম জি হুম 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 জি জি জি
ভাষায় বুঝি যে <clears throat> নতুন কিছু করতে গেলে তো আসলে পুরনো সমস্যাগুলোকে অনেক তীব্রভাবে মোকাবেলা করতে হয়। তো সিন্ডিকেটের একটা বিষয় তো আমরা শুনি সবসময়। তো আপনারা যখন মার্কেটে এলেন, তাদের কাছ থেকে কতটা চাপ পেয়েছিলেন কিংবা সেটি ভেঙে কিভাবে সামনে এগিয়ে গেলেন?
হুম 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 এটা আসলে আমরা এখনো পুরোটা পারিনি, বাট আমরা ডেসপারেটলি মানে ফাইন্ডিংস ফাইন্ড আউট হয়ে গিয়েছে যে আমাদেরকে কি করতে হবে, এবং আমরা দেখেছি যে মার্কেটের একটা বড় গ্যাপ, এবং শুধু গভর্নমেন্টকে সারাদিন দোষ না দিয়ে আমরা চাচ্ছি যে আমাদের যে যতটুকু ক্যাপাসিটি এর মধ্যে অনেক আমরা আমাদের যেটা অ্যাজাম্পশন অনেক প্রবলেম আমরা সলভ করে দিতে পারবো।
হুম।
যেমন লাস্ট চার মাসে আমরা দেড়শো জন মানুষকে, আমাদের একটা সার্ভিস আছে মেন্টরিং প্রোগ্রাম, আমরা দেড়শো জন মানুষকে মেন্টরিং করেছি, মানে ফুললি ধরেন গ্রুম আপ করা, যিনি উনি ইন্টারন্যাশনাল মার্কেটে ফাইট করতে পারে।